বহুবার এসআইআর হয়েছে, মানে ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, কোনোদিন তো এই অবস্থা হয়নি। এবার শুধু পশ্চিমবাংলা বলে না, অন্যান্য রাজ্য। ফলে এটা পশ্চিমবাংলা যেহেতু একটু bjp একটু দাপট দাপট ভাব দেখাতে চায় অথবা তৃণমূলের সঙ্গে খেলা খেলা ভাব দেখাতে চায়, তার কোশ্চেন নয়। অন্যান্য রাজ্যেও মানুষ মারা যাচ্ছে, বিএলওরা অসুস্থ হচ্ছে, সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে। নিশ্চয়ই পশ্চিমবাংলায় অনেক বেশি, অনেক বেশি। কারণ পশ্চিমবাংলার কতগুলো পিকুলিয়ারিটি আছে যেটা অন্য সব রাজ্যে নেই। কিন্তু প্রতিটি রাজ্যে এই অসম্ভব চাপ এবং নাস্তানাবুদ করার মনোভাব নির্বাচন কমিশনের, ভোটার তালিকার চাইতে নাগরিকত্বের ব্যাপারে বেশি আগ্রহ ইত্যাদি নানাবিধ কারণে, এবং তারপরে এইসব ডিজিটাইজ করা সহ যেভাবে মিনিটে মিনিটে ইনস্ট্রাকশন চেঞ্জ করছে, অন্যান্য রাজ্য মানুষ অসুস্থ হচ্ছে। নির্বাচন কমিশনের বোঝা উচিত। আর এটা নির্বাচন কমিশনের দায় মানে মোদী অমিত শাহর দায়। তারা তাদের মতন করে নির্বাচন কমিশন করতে চেয়েছে, তার জন্য আজকে মানুষকে এ রাজ্যেই হোক আর bjp শাসিত রাজ্যেই হোক ভুগতে হচ্ছে। আজকে নির্বাচন কমিশন এসআইআর এর সময়সীমা এক্সটেন্ড করেছে, বাড়িয়েছে। তো অপদার্থ, অযোগ্য, স্বীকার করুক যে তারা অপ্রস্তুত এবং অযোগ্য। প্রথম যেদিন ওদের মিটিংটাকে 28 তারিখ আমি নিজেও গিয়েছিলাম, আমি সেদিনই বাইরে বেরিয়ে আপনাদের বলেছিলাম যে চূড়ান্ত অপ্রস্তুত, আন্ডার প্রিপেয়ার্ড, এবং নির্ভুল ভোটার তালিকা করা যদি লক্ষ্য হয় তাহলে 24কে ভিত্তি করে করতেই পারত। নির্ভুল ভোটার তালিকা না করে তার চাইতে নাগরিকত্ব খুঁজবার প্রচেষ্টা bjp র রাজনৈতিক এজেন্ডায় যদি নির্বাচন কমিশন চলতে চায়, লেজে গোবরে হচ্ছে, লেজে গোবরে হচ্ছে, বিএলওরা নাস্তানাবুদ হচ্ছে, মানুষ বিভ্রান্ত হচ্ছে। এই সমস্তটা হচ্ছে bjp র রাজনৈতিক জুতোয় পা দিয়ে নির্বাচন কমিশন চলতে চাইছে, সেই কারণে অ্যাডভান্টেজ যাতে bjp পায়, প্রকারান্তরে নানা অ্যাডভান্টেজ যাতে তৃণমূল পায়। এটা হয় নাকি কখনো? আমাদের কথা অত্যন্ত স্পষ্ট, মানুষ কেউ ছেড়ে দেবে না, মানুষ কেউ ছেড়ে দেবে না। নির্ভুল ভোটার তালিকা চাই, এবং নির্ভুল ভোটার তালিকা মৃত মানুষ, ভুতুড়ে মানুষ কোনো নাম রাখা যাবে না। যোগ্য এমন একজন ভোটারের নামও এর বাদ নাই। তাল খারাপ, লক্ষণ খারাপ। মতুয়া মানুষ, অজস্র মানুষ, গরিব মানুষ, দলিত মানুষ বছরের পর বছর এখানে আছে, তাদের নাম কেটে দেওয়ার তাল করছে এবং bjp র হিডেন এজেন্ডা এটা, সেই মনোভাবে চলছে নির্বাচন কমিশন। 24-এ যারা ভোট দিয়েছে যোগ্য, যথাযথ যোগ্য গরিব মানুষ, দলিত মানুষ, মতুয়া মানুষ, একজনেরও ভোট কেড়ে নেওয়া যাবে না। এই নিশ্চয়তা না করতে পারলে যদি খুশি মতন চলতে চায় নির্বাচন কমিশন, মানুষ ছেড়ে দেবে না। লেজে গোবরে হচ্ছে নিজেরা, নাস্তানাবুদ করছে মানুষকে।
যখন হয়েছে আমি ঠিক তখনই বলছিলাম, ভার্চুয়াল মিটিং করছেন ভিসি, মিটিং করছেন ডিএম, বিডিওরা, নির্দিষ্ট অভিযোগ, এবং করে তারা বলছেন পোর্টালে তুলবে না। কেন? কার ইনস্ট্রাকশন? কোন লিখিত ইনস্ট্রাকশন ছিল ইলেকশন কমিশনের, সিইওর, কোন জায়গার কোন লিখিত ইনস্ট্রাকশনের বাইরে মুখে নির্দেশ দিয়ে বিএলওদের উপরে চাপ সৃষ্টি করে রাজনৈতিক মনোভাব থেকে যদি কখনো ভুতুরে নাম বাদ দেবার চেষ্টাকে বাধা দেওয়া হয়, মৃত মানুষের নাম বাদ দেবার চেষ্টাকে যদি বাধা দেওয়া হয়, তাহলে সেটা ধরা পড়ে যাবে এবং কেউ কিন্তু ছাড়া পাবে না। যে বা যারা এ কাজ করছেন তারা কেউ ছাড়া পাবেন না। আমি 4-5 দিন আগেই বলেছিলাম, যেদিন ওরা ভিসি করেছে, আমি যতটুকু শুনেছি অবজারভাররাও বিভিন্ন জায়গায় গিয়ে এই একই রকমের প্রশ্নের সম্মুখীন হয়েছেন এবং নিশ্চয়ই তারা খতিয়ে দেখবেন যাতে মৃত মানুষ, ভুতুড়ে ভোটার, এদের নাম 100 ভাগ বাদ দেওয়া যায় এবং যোগ্য কোনো মানুষের নাম জবরদস্তি বাদ দেবার ব্যবস্থা যাতে না হয়।